কি আনন্দ খবর আব্বু হ্যাঁ ভালো দেখো আমি বলছিলাম কোয়ালিটি টাইম না টাকা দেখিয়ে দিতে পারি এটা অন থ্যাঙ্ক ইউ কেক কিনি নাই বলো না इट्स অন দা হাউস মানে হচ্ছে ওরা জানে যে আমাদের কারো জন্মদিন আছে সেই জন্য ওরা একটা কমপ্লিমেন্ট হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে টু মি হ্যাপি বার্থডে টু মি

একবার টাকা লেও না কেমন লাগলো তোমার বাবা না আমার বাবা না আমি রাস্তা থেকে র্যান্ডম একজনকে ধরে নিয়ে আসছি আসলে রাস্তা থেকে তুমি নিয়ে আসছো ভেরি ফানি রেহার সবসময় ফাইজ আমি ভালো লাগে না কিন্তু বলো না কেমন লাগলো খুব ভালো মনে হলো অনেক দিন পর আপন কাউকে দেখলাম বসে দু কাপ চা খেতে ইচ্ছে করলো জিনি তোমার এত ভালো লেগেছে হ্যাঁ ওরে গল্প শোনা বাকি চাচার থেকে চাচার থেকে না মানে তোমার আব্বু আই ক্যান নট ওয়েট টু মিট হিম এগেইন আচ্ছা শোনো WhatsApp এ তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি দেখে ফোন দিয়ে জরুরি কথা আছে ওকে পাঠাও bue bulaki tumi ekuni whatsapp chat kor